মুরলী কাঁধে রাধে রাধে বলে, শ্যাম সুন্দর হাই ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলী কাঁধে রাধে রাধে বলে। দেখো যমুনা জলে শূন্য তরী তোলে, শূন্য ঝোলে ঝোলা নিপু তরু তোলে, রাধে রাধে বলে মুরলী কাঁধে রাধে রাধে বলে। কুঞ্জে কুঞ্জে নীরব পাখি পুচ্ছ মেলে না শিখি, পবন থাকি থাকি দীর্ঘ নিঃশ্বাস ফেলে, এসো গো মামুনি মাধব বিমোহিনী, এসো বিরোহিণী, এসো বন্ধু গলে শ্যাম শ্যাম বলে মুরলী কাঁধে রাধে রাধে বলে। শ্যাম সুন্দর হাই ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলী কাঁধে রাধে রাধে বলে, মুরলী কাঁধে রাধে রাধে বলে।